আপনি কি জানেন আমি প্রতিদিন গুনে গুনে 2 থেকে 3 কেজি বিষ খাই? হ্যাঁ, ঠিকই শুনছেন, আমি বিষ খাইতেছি। শুধু আমি না, আমার সাথে আপনিও বিষ খাইতেছেন। কিন্তু সবচেয়ে ইন্টারেস্টিং পার্ট হলো, আমরা যেই বিষটা খাইতেছি এর ফলে আমাদের ডিরেক্ট মৃত্যু হচ্ছে না এবং আমরা সরাসরি মৃত্যুবরণ করার জন্য বিষ পান করতেছি না। আমি আপনি বিষ পান করতেছি শুধুমাত্র বাঁচার জন্য। কি আমাকে পাগল মনে হচ্ছে? মনে হচ্ছে আমি পাগলের মতো কি বলতেছি? তাহলে একটু চলুন আপনাদেরকে হাতে কলমে বুঝিয়ে দিই আসলে আপনি এবং আমি বিষ খাচ্ছি কিনা। আপনি প্রতিদিন খাবার খান, রাইট? হোক সেটা ফাস্টফুড অথবা ভাত, আমরা জীবন বাঁচানোর জন্য কিন্তু সবাই খাবার খাই। কিন্তু আমার প্রশ্নটা হলো, আপনি আমি যে খাবারটা খাই এটা কি জীবন বাঁচানোর জন্য নাকি মৃত্যুর জন্য? নাম্বার 1, আপনি সকালের শুরুতেই 1 থেকে 2 প্লেট ভাত খেলেন। আপনি যে চালটা খেলেন, চালটা দেশের সুনামধন্য কোনো কোম্পানি তৈরি করেছে, নাম করা ব্র্যান্ড। ওই চালটা কোনো ফ্যাক্টরিতে পলিশ করে তৈরি করার ফলে ওটা কিন্তু ক্ষতিকর হয়ে গেছে, ওটা থেকে কমে গেছে পুষ্টিগুণ। ওই চকচকে সাদা চালে ফাইবার ও মিনারেল কম থাকায় আপনার কোলেস্টেরলের নিয়ন্ত্রণের সমস্যা হতে পারে, আপনার হার্টের সমস্যা হতে পারে। আপনি বুঝতে পারতেছেন আপনি যে চালটা খাচ্ছেন সেটাও কিন্তু নিরাপদ না, জাস্ট ওটা হাইব্রিড হওয়ার ফলে। নাম্বার 2, আপনি চাচ্ছেন ভাতের সাথে একটু মজা করে গোশ খাবেন। আপনি কি জানেন পোলট্রি মুরগিতে রাসায়নিক ও অ্যান্টিবায়োটিক ব্যবহার করা হয় যাতে মুরগির গ্রোথ অল্প দিনে দ্বিগুণ হয়ে যায়। ওই ব্রয়লার মুরগিটা যখন আপনি খাবেন তখন আপনার ক্যান্সারের ঝুঁকি দ্বিগুণ থেকে 3 গুণের বেশি বেড়ে যাবে। তো আপনি বুঝতে পারতেছেন আপনি মজা মজা করে মুরগির গোশত খাচ্ছেন না, খাচ্ছেন ক্যান্সার। এরপরে সবজির কথা নয় বাতি দিলাম। অতিরিক্ত কীটনাশক ব্যবহারের ফলে প্রতিটি সবজি খেলেই আপনার এখন বর্তমানে হার্ট অ্যাটাক, ক্যান্সার, হৃদরোগ এসবের ঝুঁকি তো বেড়েই যাচ্ছে। আপনি ভাবতেছেন একটু পুষ্টির জন্য গরুর দুধ খাবেন, অথবা আপনার বাচ্চাকে পুষ্টি বৃদ্ধির জন্য একটু গরুর দুধ খাওয়াবেন। আপনি কি জানেন আমাদের বাংলাদেশে গরুর দুধেও ভেজাল মিশানো হয়? সাবান এবং ডিটারজেন্ট জাতীয় উপাদান ব্যবহার করা হয় যাতে গরুর দুধে ফেনা হয়। তারপরে চুন, সোডা, ফরমালিন এসব মিক্স করা হয় যাতে দুধটা দীর্ঘদিন ভালো থাকে। এরপরে তো বাকি রয়ে গেল কেমিক্যালের দুধ, যে দুধটা সম্পূর্ণরূপে উৎপাদন হচ্ছে ফ্যাক্টরিতে, যেটার সাথে নেই কোনো গরুর কানেকশন।
এবার শিশুদের অন্যতম প্রধান খাদ্য দুধ তৈরি হচ্ছে অভিনব কায়দায়। 10 লিটার গরুর দুধের সাথে চিনি, গ্লুকোজ, পানি, সয়াবিন তেল ও গামজেলি ব্যবহার করে দুগ্ধপল্লীর খামারিরা তৈরি করছেন 40 লিটার দুধ।
তো আমাকে একটু বলুন তো, এই শহরে আপনি ফ্রেশ ফুড কোথায় খুঁজে পাবেন? এখনকার রেস্টুরেন্টগুলোতে নাকি শোনা যায় কুকুরের মাংস খাওয়ায়। তাছাড়া ওখানে যে খাবারগুলো সবই তো চাইনিজ, আপনার শরীরের জন্য অবশ্যই ক্ষতিকর ওটা, কারণ নেই ওটাতে প্রাকৃতিক উপাদানের মতো পুষ্টি, প্রোটিন। প্রতিদিন যে আপনি খাবার খান, আপনি কি বুকে হাত দিয়ে বলতে পারবেন আপনি 100% কেমিক্যাল মুক্ত খাবার খান? কখনোই আপনি খান না। আপনি 99% কেমিক্যাল যুক্ত খাবার খাচ্ছেন। এর ফলে আপনি ডিরেক্ট মৃত্যুবরণ করতেছেন না, ধুকে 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 আপনি মৃত্যুর দিকে ঝুঁকে যাচ্ছেন। আমাদের এই ছোট্ট একটা দেশে এত এত সমস্যা, নেই এর কোনো সঠিক সমাধান। তো এখন আমাদের কি করা উচিত? আমাদের কি দেশ ছেড়ে চলে যাওয়া উচিত, নাকি দেশেতেই থাকা উচিত? অনেকে হয়তো ভাববেন একটা সুযোগ পেয়ে আমি দেশ থেকে চলে যাব বিদেশে। আবার অনেকে হয়তো ভাবতেছেন যেভাবে চলতেছে চলুক, আমার জীবন তো যাচ্ছে, আর কতদিন আর বাঁচবো। কিন্তু না, ঠিক এই জায়গাতেই এই সমস্যায় পড়ে আমি চিন্তা করছি একটা ব্যতিক্রম।
আমি চিন্তা করেছি কেমন হয় যদি একটা মার্কেট প্লেস তৈরি করা যায়। আমাদের মার্কেট প্লেসের নাম হবে Desher Dana। এই Desher Dana অ্যাপসের কাজ হবে কৃষকের সাথে এবং আপনি ভোক্তার সাথে সরাসরি একটা সম্পর্ক তৈরি করে দেওয়া। আমাদের Desher Dana সাইডে কৃষক তার পণ্য সরাসরি পোস্ট করবে এবং আপনি ওখানে গিয়ে সরাসরি অর্ডার করবেন। আপনার অর্ডারটা চলে যাবে কৃষকের কাছে এবং কৃষক প্রোডাক্টটি পাঠিয়ে দেবে আমাদের মাধ্যমে আপনার হাতে। মানে সরাসরি কৃষক থেকেই আপনার হাতে পণ্যটি আসবে। বিষয়টা ইন্টারেস্টিং না? এর থেকে আরও ইন্টারেস্টিং পার্ট হলো, আমাদের দেশে কৃষক কিন্তু ন্যায্য মূল্য পায় না তার প্রোডাক্টে। ঠিক সেই জায়গাতে আমরা কাজ করতেছি যেন কৃষক তার প্রোডাক্টটাকে আমাদের প্ল্যাটফর্মের মাধ্যমে বিক্রি করে একটা ন্যায্য মূল্য পায়। মাঝে যত সিন্ডিকেট কাজ করে সব সিন্ডিকেট যেন ভেঙে যায় এবং আমাদের দেশের কৃষি সেক্টরটা যেন আরও উন্নত হয়। আরও ইন্টারেস্টিং পার্ট হলো, আপনি যখন আমাদের ওয়েবসাইট থেকে একটা পণ্য অর্ডার করবেন, ওই পণ্যটা কিন্তু সরাসরি কৃষকের কাছ থেকে শুধু আসতেছে না, আপনি এর আগে দেখতে পারতেছেন তার প্রোফাইল ঘুরে যে কৃষক ওই প্রোডাক্টটাকে কিভাবে চাষ করলো, কতদিন আগে রোপণ করলো, কতদিন আগে এটাকে তোলা হয়েছে এবং কতটুকু পরিমাণ ছাড় দিচ্ছে। কৃষক প্রতিনিয়তই এই আপডেটটা ভিডিও, ছবি অথবা টেক্সটের মাধ্যমে তার প্রোফাইলে শেয়ার করতে থাকবে। সম্পূর্ণরূপে কৃষকের চাষটাকে দেখতে পারবেন, উপভোগ করতে পারবেন এবং ফিল করতে পারবেন যে হ্যাঁ, আপনি গ্রাম থেকে একটা প্রোডাক্ট যেটা একদম ফ্রেশ, কেমিক্যাল মুক্ত, ওটাই আপনি খাচ্ছেন এবং ওটাতে কোনো জীবনের ঝুঁকি নেই। আপনি হয়তো মাছ অর্ডার করছেন, আপনি জানেন মাছটা আসতেছে বরিশালের করিম কাকার কাছ থেকে। করিম কাকার ফার্মে এই মাছটাকে চাষ করা হয়েছে, খাওয়ানো হয়েছে প্রাকৃতিক খাবার। কিন্তু আপনি বাজার থেকে যে মাছটা কিনতেছেন, আপনি জানেন না যে এটা কোন দেশ থেকে আসছে, কোন জায়গা থেকে আসছে, অথবা কতদিন আগে এটাকে ফ্রিজে রাখা হয়েছে। কিন্তু করিম কাকার মাছটা কিন্তু আপনি জানতেছেন যে করিম কাকা কালকে মাছটা জেলে নিয়ে ধরছে, এখন সে আমাকে দিচ্ছে। Desher Dana এমন একটি প্ল্যাটফর্ম হতে যাচ্ছে যেখানে কৃষক তার সরাসরি প্রোডাক্টগুলো প্রেজেন্ট করবে এবং আপনি সুস্থ থাকার জন্য সতেজ খাবার চাচ্ছেন, আপনি Desher Dana ওয়েবসাইট থেকে আপনি অর্ডার করবেন। আপনি সরাসরি কৃষকের কাছ থেকে প্রোডাক্টটি ডেলিভারি পাবেন আমাদের মাধ্যমে। এখানে একটা থাকবে বিশ্বাস, ভরসা এবং সুস্থতার নিশ্চয়তা। কেমিক্যাল মুক্ত এবং একটা সুস্থ জীবন যদি আপনি চান, তাহলে আপনাকে স্বাগতম দেশের দানাতে। Desher Dana থেকে আপনি প্রোডাক্ট পারচেস করে উপভোগ করুন একটা সুস্থ জীবন। এবং কৃষকদেরকে বলছি, আপনি যদি আপনার প্রোডাক্টটাকে প্রেজেন্ট করতে চান পুরো বাংলাদেশে, পুরো ওয়ার্ল্ডে, তাহলে চলে আসুন দেশের দানাতে। এখানে কোনো নেই থার্ড পার্টি, যেটার কারণে আপনার প্রোডাক্ট সরাসরি আপনার মাঠ থেকে চলে আসবে খাবার টেবিলে এবং আপনি পাবেন ন্যায্য মূল্য। আশা করি আমাদের এই ছোট্ট উদ্যোগকে সবাই স্বাগতম জানাবেন এবং আমাদের পাশে থেকে দেশকে এবং দেশের মানুষকে সেবা করার সুযোগ করে দিবেন। Desher Dana মানেই হলো গ্রামের খাঁটি মাটি থেকে আপনার টেবিলও।